বন্ধুরা, মাত্র দুটি সেদ্ধ আলু দিয়ে দারুণ সুন্দর এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। দারুণ সুস্বাদু, দারুণ সুন্দর, যেমন দেখতে সুন্দর হয় এই রেসিপিটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, এইরকম দুটো বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করেও রেখে দিতে পারো, যখন ইচ্ছা হবে তখন এটা তৈরি করেও নিতে পারবে। বাচ্চা বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা খেতে। বাড়িতে গেস্ট আসলে ঝট করে তৈরি করে দিতে পারো, তারাও কিন্তু খেয়ে প্রশংসা করবে। আর তোমাদের যখন ইচ্ছা হবে চা কফির সাথে খেতে চাও খেতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো। তো এখানে দেখো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর এবার খুব কুচি কুচি করে ছোট ছোট করে কাটবে। যতটা ছোট ছোট করে কাটবে তত বেশি ভালো হবে রেসিপিটা। তো একদম ঝিরিঝিরি করে দেখো এখানে সেদ্ধ আলুগুলো কেটে নিয়েছি। এবার এখানে সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। 1 চামচ সাদা তেল দেওয়ার পর এখানে আমি জোয়ান ফোড়ন দিচ্ছি। জোয়ান খাওয়া ভীষণ উপকারী, গ্যাস অম্বল পেট ভার হয় না, হজমের জন্য ভীষণ ভালো হয়। তাই আমি 1 ছোটো চামচ জোয়ান দিলাম ফোড়নে। জোয়ান যদি না থাকে সেই জায়গায় তোমরা জিরে ফোড়নও দিতে পারো, সাদা জিরে 1 চামচ এখানে ফোড়ন দিয়ে এবার কাসুরি মেথি দেবে একটুখানি, আর দেবে ধনের গুঁড়ো। তো কাসুরি মেথি মানে শুকনো মেথি পাতা, আর ধনের গুঁড়ো 1 চামচ। ব্যাস, এইটুকুই মশলা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়ে এবার এই সেদ্ধ আলুটা এই ভাজা মশলাটার মধ্যে আমাদের দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর এবার সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি, যাতে রঙটা একটু হালকা রঙ আসবে আর লঙ্কার গন্ধটাও হবে, কিন্তু খুব বেশি ঝাল হবে না। আর এখানে আমি দিয়ে দিলাম একটুখানি নুন স্বাদ মতন দিয়ে এবার এটাকে আলুটাকে ভালো করে আমাদের নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ খুবই অল্প তেল আমি এখানে দিয়েছি, দিয়ে এটা বানাচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে এই আলুটাকে একটু ফ্রাই ফ্রাই মতন করে নেবে, হয়ে গেলে এটা প্লেটে এইভাবে তুলে নেব। তো বন্ধুরা, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে বাচ্চারাও খেতে পারবে, ঝালও লাগবে না। তোমরা চাইলে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, আরও বেশি ঝাল যদি খেতে চাও। এইবার দেখো এখানে ময়দা মাখবো আমরা। তো এই ময়দা মাখার জন্য আমি আগারোর এই স্ট্যান্ড মিক্সারটা নিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট পাওয়া যায়, ডিম ফেটাতে পারো, কেক ব্যাটার তৈরি করতে পারো, কুকিজ, অনেক কিছু এটাতে করা যায়, কেকের ক্রিম তৈরি করা যায়। তো এইটা হচ্ছে দেখো আটা মাখার অ্যাটাচমেন্ট। আটা মাখার অ্যাটাচমেন্টটা লাগিয়ে দিলাম এটায়। আর এই 5 লিটারের এই স্টেনলেস স্টিলের এই বাউলটার মধ্যে আমি 1 বাটি ময়দা দিয়ে দিলাম, মানে প্রায় 200 মতন, 200 থেকে 250 মতন ময়দা দিয়ে দিয়েছি আমি। দেখো এবার আমি এখানে 2 থেকে 3 চামচ আমি এখানে সাদা তেল দেবো ময়াম দেওয়ার জন্য। বন্ধুরা, আটা ময়দা মাখতে ইচ্ছা করে না অনেক সময়, মনে হয় যে কেউ যদি একটু মেখে দেয় তো ভালো হয়। তো এই আগারোর স্ট্যান্ড মিক্সারটা আটা মাখাটা আমার জন্য যে এত সুবিধা হয়ে গেছে কি বলবো বন্ধুরা, তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে, ঝট করে তৈরি হয়ে যায়। তো আমি দেখো এখানে 2 আর 3-এর মধ্যে স্পিডে দিয়ে এটা চালিয়ে দিয়েছি। তো ময়ামটা আগে দেখো, ময়াম মেশাতে হয় ভালো করে ময়দায়, তবে কিন্তু মুচমুচে হয়। তো দেখো কত সুন্দর ময়াম হয়েছে, এটা খুব সুন্দরভাবে ময়ামটা মিশে গেছে। এত সুন্দর মানে হাতেও মিশবে না যত সুন্দর এখানে মিশেছে। তো এইভাবে 3 চামচ মতন তেল দিয়ে ময়াম দেওয়ার পর তারপরে আমি অল্প অল্প করে এর মধ্যে জল দিচ্ছি। তো মোটামুটি যেই বাটি আমি ময়দা নিয়েছি সেই বাটির হাফ বাটি মতন জল লাগবে এই ময়দাটা মাখার জন্য এখানে। তো দেখো অল্প অল্প করে ওই বাটিরই হাফ বাটি জল আমি একটু একটু করে দিয়ে এই ময়দাটা এবার মেখে নিচ্ছি। তো আগারোর এই স্ট্যান্ড মিক্সারটায় খুব ঝটপট আর খুব সুন্দর আটা মাখা হয়। আটা, ময়দা যে কোনো কিছু তোমরা এটায় মাখতে পারো, এত ভালো হয় মানে আর ঝটপট হয়ে যায়, মাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আটা মাখা হয়ে যায়। তো দেখো এখানে আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত এই ময়দা মাখা কমপ্লিট হয়েছে, আর কত সুন্দর ময়দাটা মাখা হয়েছে দেখো। তো আমাকে খুব বেশি পরিশ্রমও করতে হলো না, ময়দা এখানে আমার মাখাও হয়ে গেল। আগারোর এই স্ট্যান্ড মিক্সারটা কেউ যদি কিনতে চাও, লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিনে নিও যদি কিনতে চাও। এটাতে আমার ভীষণ সুবিধা হয়েছে। তো এই ময়দাটা দেখো আমি ছোট ছোট করে লেচি করে নিয়েছি এখানে, লুচির মতন, লুচির থেকে সামান্য একটু বড় লেচি হবে। তো লেচি করে নেবার পরে আমি একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছি যাতে কি শুকিয়ে না যায়। এইবার আমাদের এইগুলো দিয়ে একটু বড় সাইজের লুচির মতন বেলে নিতে হবে, আর একটু পাতলা করে বেলবে তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে। তো একটু পাতলা করে আমি দেখো এখানে বেলে নিয়েছি, লুচির থেকে একটু বড় সাইজে। এইবার যে আলু মাখাটা ছিল সেটাকে হাতে করে নিয়ে একটু চ্যাপটা করে ঠিক চপ যেরকম তৈরি হয় সেই রকমভাবে একটু শেপ দিয়ে নেবে। তো দেখো এইরকমভাবে আমি একটুখানি শেপ দিয়ে নিচ্ছি এটাকে চ্যাপটা করে। তো এরকমভাবে আলুর মাখাটাকে সেই শেপ দিয়ে নেবে। এইভাবে শেপ দেওয়ার পর এইবার এটাকে এই রুটিটার উপরে রাখবে। রুটিটার উপর রেখে ওর পাশ থেকেই আমাদের তিকোনাভাবে এই ছুরি দিয়ে কেটে দিতে হবে। তো তেকোনাভাবে এইভাবে দেখো ছুরি দিয়ে কেটে দেবে দুই পাশটা রুটিটা, তেকোনাভাবে এইভাবে কেটে দিলাম। এইবার তার পাশ থেকে দেখো কিভাবে কেটেছি। এবার দুই পাশ থেকে এরকমভাবে সরু সরু করে আমি কেটে নেব। তো এইভাবে দুই পাশ থেকে দেখো সরু সরু করে এইভাবে কেটে দেবে। এ পাশটাও কাটবে, আবার উল্টো দিকটাও এই যেখানে কেটেছিলে সেই দাগেরই সমান সমান তোমাদের এটাকে কাটতে হবে এইভাবে। তো দেখো এইভাবে আমি কেটে দিলাম, কাটা হয়ে গেল এইভাবে। এইবার একটুখানি জল লাগিয়ে নেবে, হাত দিয়েও লাগাতে পারো অথবা ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে একটু জল লাগিয়ে নেবো যাতে কি ছেড়ে না যায়। এইবার এইভাবে দেখো উল্টো পিঠটা এইভাবে দেবে, দিয়ে এটাকে মুড়ে দেবে। দিয়ে এই যে আমরা যেগুলো কেটে রেখেছিলাম দুধারে, তো এদিক থেকে একটা নেবে, এদিক থেকে একটা নেবে, ঠিক যেরকমভাবে বোনা হয় সেই রকমভাবে এখানে ঝুড়ি বোনার মতন বুনে নিতে হবে। তো দেখো একটা এদিক থেকে দেবে, একটা এদিক থেকে দেবে, তো এইরকমভাবে কত সুন্দর দেখো একটা জালি মতন তৈরি হয়ে গেল আমাদের। তো এই জালি সামোসা এটাকে বলা হয়। তো এই কি সুন্দর দেখো জালি সামোসা আমরা রেডি করে নিলাম এখানে। দেখো কত সুন্দর দেখতে লাগছে এটা, কি দারুণ দেখতে হয়েছে না? চলো আর একটা তোমাদের দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো সবার প্রথম একটু পাতলা করেই বেলবে, যত পাতলা বেলা হবে তত মুচমুচে আর তত সুন্দর হবে এই রেসিপি। এইবার হাত দিয়ে আলুর পুরটাকে একটুখানি চ্যাপটা করে শেপ দিয়ে নেবে এইভাবে, দিয়ে তারপরে এইভাবে রাখার পরে এরপর এই আলুটারই দুই পাশ থেকে তিকোনাভাবে কাটবে। এই দেখো এইরকমভাবে একটা কাট দেবে, এইরকমভাবে একটা কাট দিয়ে দিলে, দেখো যেভাবে আমি দেখিয়ে দিলাম এইভাবে কাট দিলে তো এবার এর পাশ থেকেই দেখো এইরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে তোমাদের কেটে নিতে হবে। তো যত পাতলা পাতলা সরু সরু করে কাটবে জালি তত সুন্দর হবে আর তত ফাইন জালি তৈরি হবে। আর এই পাশটাও দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি। তো খুবই সিম্পল আর খুবই সোজা। এইভাবে কাটার পরে এই যে আলুটা আছে আলুটাকে এই পাশে রেখে দেবে, কারণ ওই পাশটা কাটা হয়েছে, তাই ওই পাশটাকে আমরা উল্টে আলুর ওপরে দেবো। তো এইভাবে আমি জল ব্রাশ করে নিলাম। জল ব্রাশ করে নেওয়ার পরে এটাকে দেখো উল্টে দিয়ে দিলাম। আর এবার ভালো করে হাত দিয়ে একটু মুড়ে দেবে যাতে খুলে আলুর পুরটা বেরিয়ে না যায়, সেই জন্য ভালো করে একটু মুড়ে দিয়ে এইবার দেখো যে ফিতে রিবনগুলো বানিয়ে কেটেছিলাম সেই রিবনগুলো একটা এদিকে একটা উল্টো দিকে, ব্যাস এইরকমভাবে তোমাদের এটা দিতে হবে, একটা এদিকে এ পিঠে একটা ও পিঠে, এইভাবে এটাকে দিতে থাকবে। ব্যাস হয়ে গেল রেডি। তো দেখো কত সুন্দর জালি সামোসা কিংবা জালি সিঙ্গারা তৈরি করে নিলাম আমরা। তো এখানে তেল ভালো করে আগে গরম করে নেবে, আর তেল গরম হয়েছে কিনা এক টুকরো ময়দা দিয়ে দেখবে, ময়দাটা যদি ওপরে ভেসে ওঠে বুঝবে তেল গরম হয়ে গেছে। হাই ফ্লেমে তেল গরম করে নেওয়ার পর গ্যাস একদম কমিয়ে দেবে, একদম কম আঁচের মধ্যে এগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে যদি ভাজো ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রাখ থাকবে আর মুচমুচে হবে না। তাই একদম কম আঁচের মধ্যে ওপরে এরকমভাবে একটু তেল দিয়ে দেবে যাতে জালিগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠবে। তো একটুখানি করে এরমভাবে গরম তেল হাতা দিয়ে এর ওপরে দিতে থাকবে, জালি খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর একদম কম আঁচে আস্তে আস্তে এগুলোকে তোমাদের ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, এইভাবে দুই পিঠ খুব সুন্দর লালচে করে একটু ভেজে নেবে, আর ভেজে নিলেই ব্যাস রেডি হয়ে গেছে আমাদের জালি সামোসা। আর মাঝে মাঝে একটু এরকমভাবে গরম তেল উপরে দিতে থাকবে, তাহলে খুব সুন্দর আর খুব ভালো মতন এই জালি সামোসাগুলো ফ্রাই হবে। তোমরা চাইলে এটা ওটিজিতে বেক করেও নিতে পারো। ওটিজিতে যদি বেক করে নাও তাহলে তেলে ভেজে আর খেতে হবে না, এটা আরও বেশি হেলদি হয়ে যাবে। সেটাও আমি তোমাদের একদিন করে দেখাবো খন। তো দেখো এখানে কি সুন্দর মুচমুচে আর দারুণ হয়েছে এটা, খুবই ক্রাঞ্চি মুচমুচে জালি সামোসা আমাদের রেডি হয়ে গেছে। দেখতে কি দারুণ লাগছে দেখো। তো এইভাবেই জালি সামোসা তৈরি করে খেতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো, নিজেরাও চা কফির সাথে খেতে পারো। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।